কবি চন্দন চক্রবর্তীর কবিতা তুমি ধ্রুবতারা কবি। শিশুর মনে কাঠবিড়ালির সখ্যতাটা কেমন হবে? লিচু চুরি করতে গিয়ে বাঁচবে কিশোর কেমন করে? ছড়াগুলো পড়ার পরে কার মনে না রং ছড়াবে? ভাবতে বসে হে ছড়াকার তোমাকেই যে মনে পড়ে। প্রতিবাদের ভাষা যখন বুকের মাঝে বন্দি হবে, মনের কোণে ভয়কে পুষে জাতি যখন গুমড়ে মরে, অত্যাচারীর আঘাত সয়ে মুখে যদি বোল না ফোটে, এমন হলে হে বিদ্রোহী তোমাকেই যে মনে পড়ে। জাতের নামে বজ্জাতেরা চরম খেলায় মত্ত হলে, সম্প্রীতিতে পাল খাটালে সে ঝড় যদি আঘাত করে, তেমন হলে কে বাড়াবে সেই তরীকে সম্মুখ পানে? এমন দিনে হে কান্ডারি তোমাকেই যে মনে পড়ে। রুদ্রবীণা হাতে নিয়ে ভৈরবীতে গান বাঁধে কে? কার গজলে বুলবুলিকে গুলবাগিচায় আনলো ধরে? গানের কথায় প্রিয়ার খোপা কে সাজাবে তারার ফুলে? এমন কথায় হে সুরসাধক তোমাকেই যে মনে পড়ে। যে কবিগণ আকাশপুরে তারা হয়ে আছেন ফুটে, তুমি হলে ধ্রুবতারা, খোঁজার আগেই চোখে পড়ে। তুমি যে কো সাম্যবাদী, নারীর মূল্য বললে সমান, বিশ্বকবি রবির সাথে সবাই তোমায় তাই তো সরে।